আসসালামু আলাইকুম। আবারও প্রকাশিত হলো বাংলাদেশ সুপ্রিম কোর্টে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে দেখেন, এই সার্কুলারে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি এখানে দেওয়া হয়েছে, দেখেন S U P R E M E C O U R T অর্থাৎ supreme court dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদনটি শেষ হবে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর এই সার্কুলার শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। মোট নয়টি লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ পদের সংখ্যা হয়েছে নয়টি। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ জেএসসি বা জেএসসি জেডিসি বা অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই এই সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে আর আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, সবকিছু বিস্তারিত আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি ভিডিওটি শেষ করার আগে, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাধ্যমে আবেদন ফি শুধুমাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ পেমেন্ট ব্যতীত শুধুমাত্র পঞ্চাশ টাকায় আমাদের মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।